খেলা ফুটবল খেলা, খেলা ফুটবল খেলা, খোকা দেখতে গেল সেই সকাল বেলা, খেলা ফুটবল খেলা। দুটো বড় টিমের খেলা, শত শত লোকের মেলা, খোকা দেখতে গেল সেই সকাল বেলা, খেলা ফুটবল খেলা। ওই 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 জার্সি পরে নামলো দুটো দল, হাজার হাজার লোক হয়ে ওঠে চঞ্চল। খোকার মুখে ঘামের আলপনা, চোখের তারায় উত্তেজনা। খোকার মুখে ঘামের আলপনা, চোখের তারায় উত্তেজনা। কে জেতে কে হারে, কে কটা গোল করে, কে কটা গোল করে, কে কটা গোল করে। রেফারির হুইসেল, খেলা হলো শুরু, কাঁপছে বুক আজ দুরু দুরু, ছুটছে যে বল এগোল থেকে।
ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? এই কি তোদের চাওয়া নাকি ভর করেছে কালের ভূত? ভূতে পাওয়া ছেলের দল কেবল বড়ই হবি খুব। ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস?
সব হারিয়ে কেবল বড় মাথা যাবে আকাশ পুড়ে, সব হারিয়ে কেবল বড় মাথা যাবে আকাশ পুড়ে। দেখবি না তো শিশির কেমন ভোরের ঘাসে খেলা করে, দেখবি না তো শিশির কেমন ভোরের ঘাসে খেলা করে। আয়ের ছেলে আয়ের মেয়ে, আয়ের ছেলে আয়ের মেয়ে, আয়ের বুড়ো ধাড়ির দল, ছোটার যুগে ছুটবি যখন মাঠেও না হয় ছুটবি জল। ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? ছক্কাটা এই ছকের শহর, ছকে বাঁধা ছকের জীবন। ছক্কাটা এই ছকের শহর, ছকে বাঁধা ছকের জীবন। ফুলের বাতাস বলতে তো এই একটু সবুজ যখের ধন, ফুলের বাতাস বলতে তো এই একটু সবুজ যখের ধন। ও ছেলেরা ও মেয়েরা, ও ছেলেরা ও মেয়েরা, দেশের দশের চোখের মনি, কাদা ধুলো মেখে মাঠে সবুজ হলা একটুখানি, সবুজ হলা একটুখানি। ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে আকাশ, ডাকছে বাতাস।
নমস্কার।
রাম রহিম না জুদা করো ভাই, মনটা কাটি রাখো জি। রাম রহিম না জুদা করো ভাই, মনটা কাটি রাখো জি। দেশের কথা ভাবো ভাই রে, দেশ আমাদের মাতাজি। দেশের কথা ভাবো ভাই রে, দেশ আমাদের মাতাজি। রাম রহিম না জুদা করো ভাই, মনটা কাটি রাখো জি। হিন্দু মুসলমান এক মায়ের সন্তান, তফাৎ কেন করো জি? হিন্দু মুসলমান এক মায়ের সন্তান, তফাৎ কেন করো জি? দুই ভাই যে দু ঘর বেঁধে একই দেশে বসতি। দুই ভাই যে দু ঘর বেঁধে একই দেশে বসতি। রাম রহিম না জুদা করো ভাই, মনটা কাটি রাখো জি। কাপড় জুতা লবণ চিনি ছুরি কাঁচি বিলাতি। কাপড় জুতা লবণ চিনি ছুরি কাঁচি বিলাতি। ভাইরা সকল পায় না খেতে জোলা কামার আর তাঁতি। মোদের ভাইরা সকল পায় না খেতে জোলা কামার আর তাঁতি। রাম রহিম না জুদা করো ভাই, মনটা কাটি রাখো জি। টাকায় ছিল মনেক চাল ভাই, এখন বিকায় পশুরি। টাকায় ছিল মনেক চাল ভাই, এখন বিকায় পশুরি। এরপরে ভাই হতে বাকি গাছের তলে বসতি। এরপরে ভাই হতে বাকি গাছের তলে বসতি। রাম রহিম না জুদা করো ভাই, মনটা কাটি রাখো জি। দেশের দিকে যাও ফিরে ভাই, দেশ লুটিছে বিদেশি। দেশের দিকে যাও ফিরে ভাই, দেশ লুটিছে বিদেশি। মোদের টাকা নিয়ে দেয় রে চাবুক চাপড় কিল ঘুষি। মোদের টাকা নিয়ে দেয় রে চাবুক চাপড় কিল ঘুষি। রাম রহিম না জুদা করো ভাই, মনটা কাটি রাখো জি। দেশের কথা ভাবো ভাই রে, দেশ আমাদের মাতাজি। দেশের কথা ভাবো ভাই রে, দেশ আমাদের মাতাজি। রাম রহিম না জুদা করো ভাই, মনটা কাটি রাখো জি। রাম রহিম না জুদা করো ভাই, মনটা কাটি রাখো জি। রাম রহিম না।
সব খেলার সেরা।
গোলে। মেতে উঠেছে মাঠ লোকেদের ভীষণ কলরলে, উত্তেজনায় ফাটছে মাঠের বুক, আলো আঁধারি হচ্ছে খোকার মুখ। উত্তেজনায় ফাটছে মাঠের বুক, আলো আঁধারি হচ্ছে খোকার মুখ। হঠাৎ খেলতে খেলতে খেলোয়াড়দের লাগলো ঠোকাঠুকি, সঙ্গে সঙ্গে দর্শকদের হাতে ইটের লোফালুফি। নিমেষেতে খেলার মাঠে রাজ বদলে গেল রূপ, রণক্ষেত্র আর কাকে বলে খোকা ভয়ে চুপ। প্রাণের ভয়ে ছুটল মানুষ সবাই দিশাহারা, সারা মাঠে বয়ে গেল রক্ত গঙ্গার ধারা। সবার সাথে ছুটল খোকা, যায় না কাউকে আজ রোখা, হাজার লোকের পায়ের চাপে হারিয়ে গেল খোকা, হারিয়ে গেল খোকা। রাত বারোটা তবু খোকা ফেরে না তো বাড়ি, সারা শহর শোকস্তব্ধ, যত ছিল নর নারী ওই রাত বারোটায় ছুটল বাবা খোকার খোঁজে খেলার মাঠে। চেঁচিয়ে ওঠে খোকা খোকা খোকা, অন্ধকারে যায় না কিছুই দেখা। ছেঁড়া জুতো
Paratal সিদ্ধেশ্বরী ক্লাব কর্মীবৃন্দ ও পাড়াতল গ্রামবাসীর কাছে, যারা এই মাঠে আমাদের এই খেলাটাই করার সুযোগ করে দিয়েছেন,
ছেঁড়া জামা বাবা বুঝি পাগল হলে
আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করি শ্রদ্ধেয় শ্রীমতী সুচন্দ্রা বর্ধন মহাশয়া, অধ্যাপিকা, যাদবপুর ইউনিভার্সিটি আর্কিটেকচার ডিপার্টমেন্ট। ওনার আন্তরিক উৎসাহ, সহযোগিতা এবং অনুদানের উপর আমাদের এই স্বামীজী স্মৃতি চ্যালেঞ্জ শীল্ড ফুটবল প্রতিযোগিতা দীর্ঘ চৌত্রিশ বছর ধরে করে আসছি।
কেঁপে
এছাড়াও মাঠের মধ্যে আমরা অনুরোধ জানাচ্ছি যাবার জন্য মাননীয় গণেশ চক্রবর্তী মহাশয়কে এবং সুব্রত চক্রবর্তী মহাশয়কে মাঠের মধ্যে যাবার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ জানাই। এছাড়া সামন্ত পাত্র মহাশয়, আপনাকে অনুরোধ জানাই মাঠের মধ্যে আসার জন্য।
তোমরা আমার একটা কথাই রেখো,
শিল্ড চ্যালেঞ্জ ফুটবল টুর্নামেন্ট পরিচালনা করে চলেছি। সেবাশ্রমের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা ও অভিনন্দন, যাদের উপস্থিতি এই খেলাকে উজ্জ্বল ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে। মহাশয় ঝন্টু বিশ্বাস মহাশয়, মহন্ত পাত্র মহাশয়, গণেশ চক্রবর্তী মহাশয়, সামন্ত পাত্র মহাশয়। এছাড়াও আমরা বিশেষভাবে পেয়েছি এই সেবাশ্রমের সদস্যা এবং বিশেষ ভক্ত। তাদের সহযোগিতা করছেন সেবাশ্রমের শিক্ষিকারা।
লাস্ট ফুল কে পেয়েছে? লাস্ট ফুল, হ্যাঁ, ওনাকে বরণ হয়ে গেছে। ওনাকে করো
পরে পরে
পরে বরণ পর্বটা একদম পেয়ে যেতে
আজকের খেলার দায়িত্বে আছে গুড়াপ রেফারি অ্যাসোসিয়েশনের পক্ষে
হ্যাঁ।
সর্বশ্রী উদয়চাঁদ মণ্ডল মহাশয়, সর্বশ্রী রামরঞ্জন সাঁতরা মহাশয় এবং সর্বশ্রী অরূপ ভট্টাচার্য মহাশয়। ওনাদের বিদ্যালয়ের ছাত্রীরা বরণ করে নিয়েছে।
अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंग, विंध्य हिमाचल यमुना गंगा, उच्छल जलधि तरंगा।
তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জয় জয়।
আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাই উপস্থিত দর্শক মণ্ডলী এবং সিদ্ধেশ্বরী ক্লাবকে তথা পাড়াতল গ্রামবাসী বৃন্দকে, যাদের সহযোগিতায় আমাদের এই প্রতিযোগিতা চলছে। পরিচিতি পর্ব এখনো শেষ হয়নি।
লাঠিবাজি হকি নয়, গুতোগুতি রাগবি নয়, লাঞ্চ টি খেয়ে সময় কাটানো নয়, এই খেলায় নেই গেড়া।
High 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 high, সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল।
সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল।
আহা কি মধু আছে ওই তোমার নামেতে বাবা ফুটবল।
কি মধু আছে ওই তোমার নামেতে আহা ফুটবল।
তোমাকে লাথায় রোজ বুট পরা কত পা, এত লাথি খাও তবু মুখে কিছু বলো না। পুড়ে মরো রোদ্দুরে কাদা মাখো বরসায়, পুড়ে মরো রোদ্দুরে কাদা মাখো বরসায়, তবু ভুলে বেঁচে থাকো অবিচার। High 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 high, জীবনে মরণে পায়ে পায়ে আছো ফুটবল, জীবনে মরণে পায়ে পায়ে আছো ফুটবল। আবার সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। আড়াইশো বছরের জমিদারি ঘুচে গিয়ে দেশ ছেড়ে পালিয়েছে ইংরেজ। নখ দাঁত ভাঙা এক বৃদ্ধ সিংহ সেজে নেই তার জারি জুরি নেই তেজ, তবু মানতে তো বাধা নেই, তবু মানতে তো বাধা নেই, সেই তো শেখালো এই ফুটবল। তারি দৌলতে ভাই অমর হয়েছে নাম মোহন বাগান ইস্ট বেঙ্গল। East Bengal, East Bengal. আহা কি মধু আছে ওই তোমার নামেতে বাবা ফুটবল, কি মধু আছে ওই তোমার নামেতে আহা ফুটবল। বলো ভাই, সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। যার গোলে যাও তুমি তার বুকে পড়ে বাট, যার হয়ে গোল করো সে যে হয় মহারাজ। রকে রকে ঝগড়া ঘরে ঘরে ডাইভোর্স, রকে রকে ঝগড়া ঘরে ঘরে ডাইভোর্স, ইলিশে ঘটিতে রসাতল। High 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 high, সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল, সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল, সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল, বাঙালির তুমি ফুটবল। সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল, তুমি ফুটবল, তুমি ফুটবল।
চমৎকার পরিবেশে খেলা আজকে, চমৎকার।
শহর জুড়ে ফুটবল ফিভার, উত্তেজনায় টপ গিয়ার, মাঠে এগারো লড়বে আজ করবে গোল। অ্যাথলেটিকো ডি কলকাতা লিখবে নতুন রূপকথা, জালে যখন ঢুকবে বল গলা ছেড়ে সবাই বল, ফাটাফাটি ফুটবল, let's do some হট্টগোল, ফাটাফাটি ফুটবল, চলো তুই আমি দেব গোল, ফাটাফাটি ফুটবল, let's do some হট্টগোল, ফাটাফাটি ফুটবল, চলো তুমি আমি দেব গোল। সেন্টিমেন্ট যদি যায় চড়ে, আয়না দলে দলে মাঠ ভরে, এসপানিয়াল সুর ধরে ওলা ওলা করে বল। অ্যাথলেটিকো ডি কলকাতা পথ দেখাবে কাপ জেতার, বাংলা এবার একটা দল, গলা চিরে সবাই বল, ফাটাফাটি ফুটবল, let's do some হট্টগোল, ফাটাফাটি ফুটবল, চলো তুমি আমি দেব গোল, ফাটাফাটি ফুটবল, let's do some হট্টগোল, ফাটাফাটি ফুটবল, চলো তুমি আমি দেব গোল।
চমৎকার কিন্তু পরিবেশে খেলা হচ্ছে আজকে। যার বিশ্বের মেজাজটা রয়েছে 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 রয়েছে। এদিকে আমরা দেখে নিই চমৎকার দুর্দান্ত কিন্তু বিশ্বমানের কিন্তু গোল, কিন্তু গোল, কিন্তু গোল, গোল।
শহর জুড়ে ফুটবল ফিভার, উত্তেজনায় টপ গিয়ার, মাঠে এগারো লড়বে আজ করবে গোল। অ্যাথলেটিকো ডি কলকাতা লিখবে নতুন রূপকথা, জালে যখন ঢুকবে বল গলা ছেড়ে সবাই বল, ফাটাফাটি ফুটবল, let's do some হট্টগোল, ফাটাফাটি ফুটবল, চলো তুমি আমি দেব গোল, ফাটাফাটি ফুটবল, let's do some হট্টগোল, ফাটাফাটি ফুটবল, চলো তুমি আমি দেব গোল, ফাটাফাটি ফুটবল, let's do some হট্টগোল, ফাটাফাটি ফুটবল, চলো তুমি আমি দেব গোল, ফাটাফাটি ফুটবল, let's do some হট্টগোল, ফাটাফাটি ফুটবল, চলো তুমি আমি দেব Let's do some হট্টগোল, ফাটাফাটি ফুটবল, দেব গোল, ফাটাফাটি ফুটবল। Let's do some হট্টগোল, ফাটাফাটি ফুটবল। চলো তুমি আমি দেব গোল। Let's do some হট্টগোল, ফাটাফাটি ফুটবল।